তো দাদি মিষ্টি দিবেন আজকে?
মিষ্টি সামিন দিবে হিনি, সামিন এক দিস নলা।
কোটা আসমো মসে আসমো।
হয়।
কই ওই যে কুত্তার ছাউ দেওয়া আছে অনেকগুলা।
কুত্তা ছাওয়া আছে। আয় যেটা না, আয় আয় আয়।
তোমার বকরির ছাউ কোন জায়গা?
আয় আয় আয়।
ওদিকে মিশন খালি এই যে একটা দেওয়ার জন্য খালি বাড়ি যাওয়ার না লাগে।
এই যে ওয়াইফাই তারটা আছে, এটা সরাইতে হবে এখান থেকে। হে আসসালামু আলাইকুম গাইজ, আজকে সারাদিন প্রচুর কাজ আমার, তো বের হয়ে পড়ছি, গ্রামের ভিতরে যাচ্ছি। তো জমিতে পানি নিব আমরা, পানির টাকা দিতেই আমি মূলত গ্রামের ভিতরে যাচ্ছি। তো একে একে অনেকগুলো কাজ আমি আজকে সবগুলো আপনাদের তুলে ধরবো, দেখাবো। মানে আজকে প্রচুর কাজ ভাই, কাজগুলো করতে হবে। চলেন। অনেক সকালবেলায় বের হলাম, পানির টাকা না দিলে জমিতে পানি যাবে না, পানি না গেলে চাষবাস হবে না। তো দাদি আমি ভিতরে যাচ্ছিলাম, দাদি ডাক দেখেছে কি বাচ্চা হয়েছে নাকি। চলেন দেখি কই, ওই যে কুত্তার ছাউ দেওয়া আছে অনেকগুলা।
কুত্তা ছাওয়া আছে। আয় যেটা না, আয় আয় আয়।
তোমার বকরির ছাউ কোন জায়গা?
আয় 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 আয়।
ও আজকে হয়েছে, এই জন্য মুখে এত হাসি।
হয়। হয়, আরো আজ তিনটা বিয়া হবে।
তিনটা কিউট কিউট বাচ্চা হয়েছে কয়েকটা, দেখেন।
হুম, আজ দিলাই তিনটা বিয়া হবে।
এটা তো ইয়ে সাবিনা।
স্বামীনক দিসনি?
মাত্র হলো নাকি?
হ্যাঁ,
মাত্র হয়েছে নাকি? এই মেয়ে, ছোট সাইজের বাচ্চা। তো দাদি মিষ্টি দিবেন আজকে?
মিষ্টি সামিন দিবে হিনি, সামিন এক দিস নলা।
কোটা আসমো মসে আসমো।
হয়।
হ্যাঁ, মিষ্টি বান্না দিছে গড়াবা।
ও বায়না দিয়ে বানানো লাগবে।
হয় হয় হয়।
কি সুন্দর বাচ্চা হয়েছে,
একবারে পাঁচটা হয়েছিল, তার মানে হয়, তার মানে ছবি তুলি চলো।
পাঁচটা।
হয় হয় লে।
কুত্তা শুনি দুটা মানুষ আছে, পাঁচটা ছাওয়া কথা শুনি ছবি তুললি কে
তোমার কাছে ছেড়ে দেবো।
দে
তাহলে থাকো, আমার কাজ আছে।
যাও।
কোন দিকে ভাই ওই আজ কথা বিয়া করছি।
তো এই হলো অবস্থা, গ্রামের ভিতরেই যাচ্ছিলাম, তো পরিচিতরা দেখতে পাইলে, মানে দাদি হয় ডাক দিল যে দেখ বাচ্চা উঠছে হয়েছে আজকে আমাদের। তো খুবই ভালো লাগলো দেখে, তিনটা হয়েছে একটা। তো চলেন ভিতরে আরো যাওয়া যাক। আমি গ্রামের মানুষ হলেও অনেককে চিনি না, আমি বাড়িও চিনি না, তো জিজ্ঞেস করে করে আসতে হয়। চলে আসছে, চলেন। তো আমি চলে যাচ্ছি, বাড়িতে এসে দেখি তালা দেওয়া, খুঁজে পাইলাম না। সো প্রথম কাজটাই ভেস্তে গেল, দেখি বাকি কাজগুলোর কি হয়। গাইজ বাড়িতে গেলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে এই যে আব্বার জন্য ভাত নিয়ে বের হয়ে পড়লাম। এখন মাঠে যাচ্ছি, ভাত দিয়ে আমার কিছু কাজ আছে, এই জন্য কোদালও নিছি। তো ভাত দেওয়া হয়ে গেল, এখন গিয়ে ড্রেনটা ক্লিয়ার করতে হবে। মানে আমার কিছু কাজ আছে, একটা ড্রেন ঠিক করতে হবে। সো ড্রেনটা ক্লিয়ার করে আবার বাড়িতে যাইতে হবে। বাড়িতে গিয়ে ওই পানির ব্যাপারে কথা বলতে হবে। আজকের মধ্যে পানি না নিলে আমাদের বিপদ হয়ে যাবে।
চাপের মধ্যেই আছি। তো চলে আসছি আমি, এই যে এখানেই মূল কাজটা আমার। ডিবের ফেস হয়েছে, তো এখানে এই যে একটা ড্রেন করছে বিশাল বড়, সো ড্রেনটা একটু ছোট করে দিতে হবে, তাই আমি আসলাম এখানে। তো কাজ শুরু করে দিই, চলেন। গাইজ অনেক কষ্ট করে এই যে কমপ্লিট করলাম, এখন বাড়ি যাব। এইটুক করতে গিয়েই গা ঘেমে গেছে। তো বাড়ি চলে যাচ্ছি এখন। চলে আসছে, এসে একটা জিনিস দেখলাম, অবাক হয়ে গেলাম। আমাদের এলাকার সবচেয়ে পুরাতন পাকুড়ের গাছটা কেটে ফেলতেছে নাকি, দেখি তো। দূর থেকে শব্দ পাচ্ছিলাম, দেখা যাক। তার তুর আছে, কি করছে আল্লাহ। ওই যে নেটের তার আছে বুঝছেন, ওই দিকে কাটার আগে কোয়েন, ওই দিকটা, ওই যে ডালগুলা
কোন দিকে? ওটা ওই ওটা ওটা খুলে দেন।
খুলে দেবো।
হ্যাঁ, ওটা খুলে দেন।
খুলে বলতে ওটা সরে নিয়ে যাওয়া লাগবে।
হয় খুলে সরলে দেওয়া লাগবে ওটা। হ্যাঁ, ওইদিকে মিথ্যে খালি এই যে একটা দেওয়ার জন্য খালি বাড়ি যান না লাগে।
এই যে ওয়াইফাই তারটা আছে, এটা সরাইতে হবে এখান থেকে। তো ওনারা এই যে গাছটা কাটতেছে, অনেক পুরাতন একটা গাছ ফাইনালি। তো তারটা সরাই যায়। তো নেটের লাইনটা কমপ্লিট করছি আমি, এখন যাই পানির টাকাটা দিয়ে আসতে হবে বুঝছেন। তো পানির টাকা দিতে গ্রামে গেলাম, গিয়ে দেখি ওই লোকের খোঁজ নেই। তো আবার রাতে আব্বা মরে গিয়ে ওই লোককে টাকা দিছে, আর এই যে পানি দিছে। আজকে সকালে আমরা হাল বই নাই, মই দিলাম, দিয়ে ফিনিশিং করলাম। এখন ধান লাগাবে, কাজ করতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।